পাকিস্তানে মেয়েদের একটি এতিমখানায় গিয়ে হঠাৎ রেগে গেছেন আলোচিত ইসলামিক বক্তা ডাক্তার zakir naik। মূলত এতিমখানার এক কর্মকর্তা এক মেয়ের হাত ধরে টান দেওয়া এবং তাদেরকে নিজের মেয়ে হিসাবে অভিহিত করার পর zakir naik রাগান্বিত হয়ে যান। তিনি ওই কর্মকর্তাকে বলেন, এই এতিম মেয়েদের তিনি নিজের মেয়ে হিসেবে অভিহিত করতে পারবেন না এবং তিনি তাদের এভাবে স্পর্শ করতে পারবেন না, কারণ এই মেয়েগুলো বিবাহের উপযুক্ত এবং তারা তার জন্য গায়রে মাহরাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাকির নায়েকের এই ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যাচ্ছে এতিমখানার মঞ্চে দাঁড়িয়ে আছেন zakir naik ও সেটির এক কর্মকর্তা। ওই সময় এতিমখানার কর্মকর্তা জাকির নায়েককে প্রদানের জন্য একটি ক্রেস্ট হাতে দাঁড়িয়ে কিছু এতিম মেয়েকে মঞ্চে ডেকে নিয়ে আসতে থাকেন। তখনই একটি মেয়ের হাত ধরে টান দেন তিনি। এই বিষয়টি দেখে রাগান্বিত হন zakir naik। তিনি তখন মঞ্চ থেকে নেমে যান। এদিকে দীর্ঘ এক মাসের সফরে পাকিস্তানে আছেন বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় ইসলামিক বক্তা ডাক্তার zakir naik। এই সময়টায় তিনি দেশটির বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে, যার মধ্যে থাকবে ধর্মীয় অনুষ্ঠানও। zakir naik ভারতের নাগরিক হলেও অর্থ পাচারের মিথ্যা মামলা দেওয়ায় নিজ দেশে থাকতে পারেননি তিনি। বর্তমানে অস্থায়ী ভিত্তিতে মালয়েশিয়ায় আছেন তিনি।